টানা 5 দিন তীব্র দাবদাহের পর মঙ্গলবার সন্ধ্যায় ভিজে উঠল শিলিগুড়ি সহ পার্শ্ববর্তী এলাকা। অবিরাম বর্ষণ চলে সারা রাত ধরে, সেই সাথে ঝড়। গভীর রাতে ঝড়ের দাপটে নকশালবাড়ি গ্রামীণ হাসপাতালের জরুরি বিভাগের সামনে ভেঙে পড়ল প্রাচীন মিনজিরি গাছ। প্রায় 40 বছর বয়সী গাছটি ভেঙে পড়তেই অবরুদ্ধ হয়ে পড়ে হাসপাতালের জরুরি বিভাগের সম্মুখ। পরবর্তীতে বন দফতরে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছে গাছটিকে সরিয়ে হাসপাতাল চত্বর পরিষ্কার করেন টুকরিয়াঝাড় বন দপ্তর ও নকশালবাড়ির দমকল কর্মীরা। তবে ঘটনায় জরুরি বিভাগের চিকিৎসা পরিষেবা কোনোভাবেই ব্যাঘাত ঘটেনি বলেই হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। নকশালবাড়ি থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট, News Metro.